প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার বৈঠক। প্রধান উপদেষ্টা যখন লন্ডন যাওয়ার মনস্থির করলেন, তখন থেকে একটা কানাঘুষা চলছিল দেশব্যাপী যে সেখানে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হবে কি না। এটা আমরা কখন নিশ্চিত হলাম যে বৈঠকটি হবে? যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের পক্ষ থেকে বললেন, হ্যাঁ, তারেক রহমান বিএনপির ভাইস চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টা বৈঠক হচ্ছে। এটা আমরা আরও নিশ্চিত হলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম যখন বললেন, হ্যাঁ, তেরো তারিখ শুক্রবার সকালবেলায় প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের মধ্যে বৈঠক হচ্ছে, একেবারে নিশ্চিত যে বৈঠকটি হচ্ছে। তবে আলোচনার বিষয় কি সেটি কিন্তু তিনি নিশ্চিত করেননি। কিছু কিছু বিষয় উল্লেখ করেছেন, নির্বাচন, জুলাই চার্টার এবং বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি, এগুলো নিয়ে আলোচনা হবে, এটা অত্যন্ত স্বাভাবিক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে এই বৈঠক একটা নিউ ডাইমেনশন নিয়ে আসবে রাজনীতিতে। এখন কি সে ডাইমেনশন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাকে কি বলেছেন যে হ্যাঁ, নিউ ডাইমেনশন বলেছেন, একটা একটা টার্নিং পয়েন্ট সেটাও তিনি বলেছেন। অর্থাৎ এক ধরনের কি সমঝোতা আমরা দেখতে পাবো? এক ধরনের যেই অন্তর্বর্তীকালীন সরকার বিএনপিকে এতদিন পাত্তা দেয়নি, বিএনপির মতো একটা রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দলকে গুরুত্বের সাথে বিবেচনা করেনি, সেই বিএনপির সাথে এখন প্রধান উপদেষ্টা বৈঠক হচ্ছেন। এটির কারণ কি? নিশ্চয়ই কোনো সমঝোতা, নিশ্চয়ই কোনো আপোষ, নিশ্চয়ই কোনো সেফ এক্সিটের কথা আলোচনা হবে। আমরা জানি না কি হবে, তবে এটা অনেকে ধারণা করছেন। এখন জুলাই চার্টার নিয়ে বিএনপির যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন করবে কিনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেটা, অথবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেসব গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত নিয়েছে যেগুলো এই সরকারের নেওয়া উচিত হয়নি, করিডোর, বন্দর বা আরও বেশ কিছু সিদ্ধান্ত, এগুলো কি বিএনপি যদি ক্ষমতায় আসে তারা কি কন্টিনিউ করবে? সেই নিশ্চয়তা কি প্রধান উপদেষ্টা তাদের কাছে চাইবেন? এটাও আলোচনা হতে পারে। নির্বাচনের তারিখ নিয়ে আঠারো মাসের যে সিদ্ধান্তটি দিয়েছিলেন সেনাপ্রধান, সেটি কি আর সেনাপ্রধানের কথার মধ্যে থাকবে? মনে হয় না। সেনাপ্রধান বলেছেন আঠারোই আঠারো মাসের মধ্যে নির্বাচন অথবা ডিসেম্বরের মধ্যে, এই ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত তিনি বলেছেন। কিন্তু প্রধান সেনাপ্রধানের কথায় মনে হয় আর নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা যদি সাক্ষাৎ হয়, এই দুইজন কিন্তু একটা সমঝোতায় পৌঁছার চেষ্টা করবেন কখন একটা শুভ সময় দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। প্রধান উপদেষ্টা অনেক চাপাচাপির পর তিনি একটা কথা বলেছেন যে এপ্রিলের প্রথমার্ধে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন করার আহামরি পরিবেশ থাকবে না, এটা জনশ্রুত আছে, আপনারা জানেন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ডিসেম্বর অথবা ডিসেম্বরের আগেও হতে পারে। তারেক রহমান হয়তো সেই ধরনের একটা প্রস্তাব দেবেন। প্রধান উপদেষ্টা আবার হয়তো বলতে পারেন কারো কথাই থাকলো না, সেনা প্রধানের কথাও থাকলো না, তারেক রহমান বিএনপির কথাও থাকবে না, এপ্রিলের যে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সেটিও থাকবে না, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হতে পারে নির্বাচন, অথবা এটাও বলতে পারেন যে ডিসেম্বরের আগেই নির্বাচন হয়ে যায়। হ্যাঁ, তবে তার বিনিময়ে এই প্রধান উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা একটা সেফ এক্সিট চাইবে। কেন চাইবে? এই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার কোনো সুযোগ নেই, এই সরকার নির্বাচন দিতেই হবে, এটি হচ্ছে বাস্তবতা। তো সো যেহেতু দিতেই হবে, যেহেতু এরা থাকতেই পারবে না, কাজেই একটা এখন যা হয়েছে দেশে এই কমাসে, মব ভায়োলেন্স, সন্ত্রাস, মারামারি, কাটাকাটি সারা দেশব্যাপী যেভাবে ছড়িয়ে পড়েছে, এই সরকারের যদি পরিবর্তন হয় এটার খেসারত তাদেরকে দিতে হবে। খেসারত যাতে দিতে না হয় সেই জন্য হয়তো একটা আপোষ রফা করার সিদ্ধান্ত লন্ডনে হতে পারে, ঐতিহাসিক লন্ডন বৈঠক। আমরা বলতে পারবো লন্ডন বৈঠকে কি কি সিদ্ধান্ত হয়েছিল, নির্বাচন, জুলাই চার্টার, হ্যাঁ, দেশের রাজনীতি পরিস্থিতি নিয়ে দুই নেতার বৈঠকে যা হবে লন্ডন বৈঠক নামে এটা পরিচিতি পাবে। আমরা সেটাই দেখতে চাই যে সে আদৌ কি নির্বাচন হচ্ছে না নির্বাচন হচ্ছে না, অথবা এই দুই নেতার মধ্যে কি আলোচনা হয় সেটা আমরা দেখতে পারবো। আরেকটা প্রশ্ন দেখা দিয়েছে, প্রধান উপদেষ্টা কি পুরস্কার গ্রহণ করার জন্য সেখানে গিয়েছেন, নাকি পুরস্কার নাকি তারেক রহমানের সাথে বৈঠক করবার জন্যই যাচ্ছেন ভিতরে ভিতরে, যেটা আমরা জানতাম না। আবার এটাও আলোচনা হচ্ছে যে তিনি হ্যাঁ পুরস্কার এবং তার পাশাপাশি আরেকটি কাজ করতে চাচ্ছেন দেশের হয়ে, এবং যেহেতু বিএনপি রাজনৈতিক দল বড় রাজনৈতিক দল, সেহেতু রাজ বড় রাজনৈতিক দলের প্রধানের সাথে তো আলোচনা করা দরকার। এতদিন বিএনপিকে গুরুত্ব না দিলেও এখন এই অন্তর্বর্তীকালীন সরকার বুঝতে পারছে যে না, আসলে রাজনৈতিক দল ছাড়া কোনো কাজ কন্টিনিউ করা যাবে না এবং রাজনৈতিক দলের সমর্থন অত্যন্ত প্রয়োজন, এবং সেই সাথে তারা তাদের সেফ এক্সিটের বিষয়টা আলোচনা করতে পারেন এই লন্ডন বৈঠকে। ধন্যবাদ।